আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি। প্রথমে মিম বসলো তার কুমিরের কান্না নিয়ে, এখন চলে আসছে তিশা কুমিরের কান্না নিয়ে, বাকি আছে সাবিনা, সাবিনাও চলে আসবে। তো আর ওইদিকে মিম, শারমিন আর রাজের সংসার দেখে অনেকেই জ্বলে পুড়ে মরতেছে। কমেন্ট বক্সে তাদের বিভিন্ন তথ্য তুলে চলে আসতেছে, এ দুই বিয়ে করছে, এ তিন বিয়ে করছে, ওর মা খারাপ, ওর বাবা খারাপ। তো আসলে হয় কি জানেন দর্শক, এই যে সোশ্যাল মিডিয়াটা কিন্তু খুব ভালো কিছু না। সোশ্যাল মিডিয়াতে যেই মুহূর্তে আপনি দেখাবেন যে আপনি খুব ভালো আছেন, তখন কিছু মানুষ জ্বলে পুড়ে যাবে এবং তখন আপনার পিছনে লাগার জন্য যত রকমের যত কিছু করা যায়, আপনাকে যেভাবে অশান্ত রাখা যায় সেটা করার চেষ্টা করবে। তো সেগুলি নিয়ে কথা বলবো, চলেন শুরু করি। একটা কথা বলেন দর্শক, যে আমার লাইফে আমার তিনটা বিয়ে থাকতে পারে বা আমার চারটা বিয়ে থাকতে পারে, কিন্তু যখন আমি একটা নতুন বিয়ে করছি, হ্যাঁ, আমি যখন একটা নতুন সম্পর্কে গেলাম, সেই সম্পর্কে যাওয়ার পর এই যে মানুষগুলো এখন কমেন্ট বক্সে গিয়ে এই যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছে, ও তুমি তিনটা বিয়ে করছো, তুমি চারটা বিয়ে করছো, খুব ভালো সাজার চেষ্টা করতেছে, এরা কারা? এরা হচ্ছে সেই সব জ্বলে পুড়ে মরা দর্শক। হ্যাঁ, এদের তো এখন এসে জ্বলে পুড়ে মরার কথা না, এই অনেক আগেই রাজ ভিডিও দিচ্ছিল, তাই না? তখন কেন এরা কমেন্ট করে নাই, ও তোমার তো চার বিয়ে ছিল, তখন কিন্তু কমেন্ট করে নাই। যেই মুহূর্তে দেখলো যে ওরা বিয়ে করে ভালো আছে, আলাদা সংসার করতেছে, সুন্দর আছে, তখনই মানুষের ভিতরে জ্বলন ধরে গেল। তখন মানুষ কমেন্ট বক্সে এদেরকে যন্ত্রণা দেওয়া শুরু করলো, যাতে করে এরা যেন এক মিনিট এক মিনিট যেন স্বস্তির নিঃশ্বাস না ফেলে। আর বিয়ে করা কিন্তু খারাপ কিছু না, বিয়ে তো আল্লাহ করতে বলেছেন। আল্লাহ বলেছেন যে তোমরা যখন একটা সম্পর্কে থাকো এবং সেই সম্পর্কের মধ্যে যদি ভালোবাসা বা দুজনের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ যদি না থাকে, সেক্ষেত্রে একজন আরেকজনকে ছেড়ে দাও, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত যে আগের যে সম্পর্কগুলো ছিল, মানুষ কষ্ট করে সংসার করতো, হ্যাঁ, কারণ এই যে লোকের ভয়, এই যে লোকরা কিছু বলবে, পাছে লোকে কিছু বলে, পাছে লোক বলবে যে এর তো ওই, ও তো খারাপ মেয়ে কারণ ও ডিভোর্স হয়ে গেছে, বারে এ তো খারাপ মেয়ে, ওর দুইটা বিয়ে হয়েছে, এই পাছে লোকে কিছু বলবে বলেই কিন্তু আজকে অনেক অনেক মানুষ কিন্তু বিষাক্ত সম্পর্ক নিয়েও মানে টিকে আছে সংসারে। এটা কিন্তু হওয়ার কথা না। আর এই যে আমরা বলি চারটা বিয়ে হয়েছে সে খারাপ, যদি আল্লাহ আপনার কপালে, আপনার যদি কপালে তো লিখন লেখা থাকে, সেই কপালের লিখনে যদি আপনার কপালের ভাগ্যে যদি লেখা থাকে আপনার চারটা বিয়ে হবে, সেখানে কি আপনার করণীয় কিছু আছে? কারণ আমরা কি জানি, হ্যাঁ, আমরা জানি জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা আল্লাহর হাতে। তবে আমরা কিন্তু আরেকটা কথাও জানি, সেটা হচ্ছে যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তালাক কথাটা চলে আসে বা ডিভোর্স শব্দটা চলে আসে, তখন নাকি আল্লাহর আরশ কেঁপে ওঠে। আল্লাহ পছন্দ করেন না এই সম্পর্কটা ভাঙা। তো এই সম্পর্কটা আসলে এতটাই গুরুত্বপূর্ণ।
ওইদিকে তানজিলা জাস্ট ভিডিওতে বলছিল যে ওর বেশ কিছু কাপড় রিটার্ন আসছে, তো তাই নিয়ে বেশ হট্টগোল শুরু হয়ে গেছে ইউটিউবে। যারা আসলে ওদেরকে নিয়ে আমরা কথা বলি তাদের মধ্যে, যে এর আগেও কথা আমি অনেকের কাছেই শুনতাম যে তানজিলা যে জামা কাপড় বিক্রি করে সেটার কোয়ালিটি ভালো না, তো যার কারণে ওর কাপড় চোপড় ফেরত আসছে, ও কী কাপড় গছা দেয় মানুষকে। এখন দর্শক, তানজিলা যে কাপড়গুলো বিক্রি করে সেগুলো খুব হাই কোয়ালিটি বা হচ্ছে আপনার খুব এক্সপেন্সিভ কিছু কিন্তু বিক্রি করে না, খুবই নর্মাল কাপড় বিক্রি করে। হয়তোবা আপনি ঘরে পরতে পারেন অথবা বাইরে যারা পরে পরলেও পরতে পারেন, জাস্ট নর্মাল সুতির কাপড়ে কিন্তু তানজিলা বিক্রি করে এবং সেটা কিন্তু স্পষ্ট সবাই দেখে নিতেছে। এখন যদি আমি বলি যে শুধু কি তানজিলার কাপড় বলে রিটার্ন আসছে না দর্শক, এমন অনেক ব্র্যান্ডের আপনারা যদি লাইভ শোগুলো দেখেন সেখানে দেখবেন যারা ব্র্যান্ডের কাপড় বিক্রি করে এবং লাইক ইন্ডিয়ান দামি দামি শাড়ি বিক্রি করে, তারপরে হচ্ছে আপনার সালোয়ার কামিজ বিক্রি করে, পাকিস্তানি প্লাস হচ্ছে আপনার বুটিকের এগুলো অনলাইনে যারা বিক্রি করে তাদের কাছে বেশিরভাগ কমপ্লেনে আপনারা পাবেন যে কাপড় রিটার্ন আসছে। তার মানে কি তাদের কাপড়ের কোয়ালিটি খারাপ? তা না কিন্তু দর্শক, যখন ওরা হয়তো ধরেন আপনি হয়তো ক্যামেরাতে দেখলেন একরকম, তাই না, পরে আপনার গিয়ে মনে হলো আপনার ফ্যামিলির কাছে জবাবদিহি করতে হবে, অথবা আপনার এটা ভালো লাগে না, আপনার হয়তো আরেকটা ভালো লাগছে, তখন হয়তো এই কাস্টমারগুলো তাদের এগুলো রিটার্ন করে দেয়। আর এই রিটার্নের কাহিনী কিন্তু আমরা সবাই জানি, শুধুমাত্র যে তানজিলার কাপড়ের কোয়ালিটি খারাপ বলে রিটার্ন আসতেছে তা না, যারা অনলাইনে বিজনেস করে প্রত্যেকেরই একই অবস্থা, সবার কাপড়ে কিন্তু রিটার্ন আসে। তো এখন শুধু ওর কাপড় রিটার্ন আসা নিয়েই তো আমাদের কথা বললে হবে না। আর এটা লোকজন বুঝে শুনে নিচ্ছে যে কাপড়টা নর্মাল সুতির কাপড়, এটা খুব হাইফাই কোনো ধরনের কাপড় না। যারা মনে করে যে হ্যাঁ বাসায় পরবো তাদের জন্য ঠিক আছে তানজিলার জামাগুলো নেওয়া, আর যারা মনে করে যে না আমি একটু পার্টিতে পরে যাবো তাহলে তো তানজিলার কাছ থেকে জামা নেওয়ার জন্য না। আর তানজিলার যেহেতু এখন দোকান খুলে দিচ্ছে সেক্ষেত্রে খুব ভালো করেই বোঝা যাচ্ছে। হচ্ছে কি দর্শক, একটা মানুষ যখন মেয়েটা তো খারাপ কিছু করতেছে না, তাই না? মেয়ে তো বসে বসে কোথাও সিগারেট খাচ্ছে না, মেয়েটা বসে বসে কোথাও মদ খাচ্ছে না, মেয়েটা হচ্ছে আপনার ওই কি যেন বলে কি বলে এটাকে, পার্টি করতেছে না ইয়েতে গিয়ে, তাই না, ক্লাবে গিয়ে গিয়ে। তাহলে যদি মেয়েটা একটা ভালো কাজ করতেছে তাহলে সেই মেয়েটার পিছনে লাগার আমাদের দরকারটা কি? যেটা খারাপ সেটা নিয়ে কথা বলো। একটা মেয়ে ব্যবসা করতেছে, কাপড়ের কোয়ালিটি খারাপ না ভালো, সেটা যারা কিনতেছে অনেকেই আছে, কিছু কিছু দর্শক আছে এরা ওদেরকে দেখতে পারে না, আবার কিছু দর্শক আছে আবার এদেরকে এত দেখতে পারে যে এদের কোনো কিছু ভুলই দেখে না। সো দুই ধরনের দর্শকই আছে। আর এই যে কাস্টমারদের কথা বললাম, যে এই ধরনের কাস্টমার ভরা, যারা আপনার কাপড় যত ভালোই হোক আপনাকে রিটার্ন দিবে। আর অনেক সময় হয় আপনার হয়তো কোনো কারণে মন চেঞ্জ হয়ে গেল, যখন বাসায় কাপড়টা আসে তখন তারা কাপড় নেয় না। এবার আসি দর্শক আমাদের নাজমুল বাপ্পি। নাজমুল বাপ্পির হঠাৎ মায়ের কথা কেন মনে পড়তেছে? এর আগে তো মা বাড়িতে ছিল, 2 মাস 3 মাসে শ্বশুরবাড়িতে থেকে আসতো। যখন সে ঢাকা ছিল এরকমই অনেক দিন পর পরে গিয়ে তার মেয়ের খাবার আনার জন্য শুধু মাকে মনে পড়তো। তো আপনারা এই লোকের এই ফেক কান্নাতে ভুলে যায় না, এই লোকটা কিন্তু পুরা উপর থেকে নিচ পর্যন্ত স্বার্থ দিয়ে ভরা। এই যে আজকে মাকে মিস করতেছে কেন জানেন? কারণ মা আসলে ফ্রি খাবার দাবার রান্না করা পাইতো না, জানে তো তার বউয়ের অবস্থা যে বউ রান্না করবে না। দেখেন এই যে তিশা, তিশা বিয়ে বাড়িতে কি পরিমাণে চিৎকার চেঁচামেচি লাফালাফি করছে, যেই মুহূর্তে সে বাড়িতে আসলো এখন আর তার মুখ দিয়ে কথা বলতে পারতেছে না, সে নাকি সিঁড়ি দিয়ে নামলে নাকি তার শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না, অথচ বিয়ের প্রতিটা অনুষ্ঠানে সে রীতিমতো দৌড়াদৌড়ি লাফালাফি চিৎকার হা হা হি হি যত কিছু করা দরকার সব সে করছে। যেই বাড়িতে আসলো শুরু হয়ে গেল তার ফেক, এগুলো হচ্ছে সব অভিনয়। এই তিশা বলেন বাপ্পি বলেন, এরা হলো পুরাটা শরীর থেকে মানে উপর থেকে নিচ পর্যন্ত এরা হচ্ছে মিথ্যায় ভরা। বাপ্পি কতদিন এমন গেছে যে মাকে বাড়িতে একা ফেলে, এমনকি ছেলেটাকে তানকেও পর্যন্ত একা ফেলে সে শ্বশুরবাড়িতে পড়েছিল মাসকে মাস। এখন তার মায়ের জন্য দরদ উতলায় কেন উঠছে? কারণ বাড়িতে আসছে, এসে দেখছে জিনিসপত্র একটু এলোমেলো, গুছানোর কেউ নাই। মা আসলে খাবার দাবার রান্না পাইতো, রেডিমেড খাবার দাবার পাইতো, সেটা সে পায় নাই। এটা আপনারা মিলাই নিয়েন। সে রেডিমেড খাবার দাবার সে পায় নাই, যার কারণে তার এখন মায়ের জন্য দরদ উতলায় উঠছে, মায়ের থেকে আপন কেউ নাই, এগুলো বলে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছে। আর ওই যে কন্টেন্ট নাই তো, এতদিন তো বিয়ে বাড়িতে পিছন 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 ঘুরে কন্টেন্ট করছে, বাড়িতে আসলে তার কন্টেন্ট নাই, এখন কি করবে? এখন মাকে নিয়ে বসে গেছে কথা বলতে। আর তিশাকে দেখেন, তার নাকি গলা দিয়ে নাকি শব্দ বেরোচ্ছে না, অথচ বিয়ের আগে বাড়িতে আসার একদিন পর্যন্ত তার কি ছিল, তার মানে হাসির বন্যা, আজে বাজে ফালতু কথার বন্যা কিন্তু ছিল, ফুল অফ এনার্জেটিক ছিল সে। এরপরে আরও কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।